সংখ্যালঘু ভাই বোনরা আমরা দেখছি যে তারা বিভিন্ন জায়গায় বাংলাদেশে তাদের আট দফা দাবি জানিয়ে আসছে। আমরা তাদের দাবিগুলো দেখেছি। আমরা তাদের সাথে যেই সাধারণ শিক্ষার্থীরা, আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনরা কিংবা অন্যান্য ধর্মের যে ভাই বোনরা, আমরা তাদের সাথে বসার চেষ্টা করেছি, কথা বলেছি। সেই জায়গা থেকে তাদের সাথে কথা বলে মনে হয়েছে তারা তাদের যে দাবিগুলো জানিয়েছে, আটটি দাবি, প্রত্যেকটি যৌক্তিক দাবি। এবং বর্তমান আমরা যে অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা বলি, সমতার বাংলাদেশের কথা বলি, সেই জায়গায় তাদের এই দাবিগুলো পূরণ হওয়া উচিত। সেই জায়গা থেকে আমরা বলেছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে তাদের বসার আমরা অতি দ্রুত সময়ের মধ্যে, আজকে কালকের মধ্যে বসার ব্যবস্থা করে দিব এবং এই যৌক্তিক দাবিগুলো যেন মেনে নেওয়া হয় অতি দ্রুত সময়ের মধ্যে। সেই জায়গা থেকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সে সরকারকে একটি চাপ প্রয়োগ করবে। সেই জায়গা থেকে আমরা তাদেরকে সহ, তারা আরেকটি কনসার্ন জানিয়েছে আমাদেরকে আসলে, যে এখানে বিভিন্ন গোষ্ঠী রয়েছে যেগুলো দেশের এবং দেশের বাইরে, তারা তাদেরকে অপব্যবহার করে কিছু তাদের অপচেষ্টা রয়েছে যারা মানে দেশকে তারা অস্থিতিশীলতার দিকে নিয়ে যেতে চায়। এমন কিছু গোষ্ঠী রয়েছে যারা এখানে ব্যক্তিগত কিছু স্বার্থ উদ্ধার করতে চায়। এমন কিছু গোষ্ঠী রয়েছে তারা যারা তাদের সাথে আসলে সরকার ওই জায়গায় যেতে চায় নিজের ফেস ভ্যালু বাড়ানোর জন্য, নিজেকে নেগোশিয়েটর হিসেবে উপস্থাপন করার জন্য। সেই শিক্ষার্থী ভাই বোনরা আমাদেরকে স্পষ্ট করে বলেছে তারা তাদের সঙ্গ চায় না, তারা তাদের বিষয় ডিল করার জন্য ওই সামর্থ্যটি রাখে। সেই জায়গা থেকে আমরা তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব।